আজ আমরা রান্না করব ডিম আলুর তরকারি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা নতুন রাঁধুনি আছেন আশা করব তাদের অনেকটা কাজে আসবে। এর জন্য প্রথমেই আমরা কিছু ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নিব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কাটা হয়ে গেছে, আলুগুলোকে ধুয়ে নিব। এরপর কড়াইতে 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিব। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ডিমগুলো একটু লাল করে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমরা এখন ডিমগুলোকে তুলে নিব। তুলে একই তেলের মধ্যে ধুয়ে রাখা আলুগুলো একইভাবে ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজলেই আলুগুলো ভাজা হয়ে যাবে। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 1.5 চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমরা কিছুটা পানি দিয়ে আবারও সব কিছু একবার মিশিয়ে নিব। 5 মিনিটের মতো এভাবে কষিয়ে নিব। যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু অল্প সময়ে আর অল্প কিছু উপকরণেই আজকের এই ডিম আলুটি রান্না করে নিতে পারেন। কষানোটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা তেজপাতা দু ভাগ করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা ঝোলের পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে আমরা নেড়েচেড়ে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে রান্না করব প্রায় আরও 10 মিনিটের মতো। বাসায় যদি রান্না করার মতো তেমন কিছু না থাকে, ডিম আলুটা কিন্তু সবার ঘরেই থাকে, চাইলেই কিন্তু অল্প সময় মজাদার ডিম আলু তরকারিটা রান্না করে নেওয়া যায়। আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর দিয়ে দিব গরম মশলার গুঁড়ি হাফ চা চামচ। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একবার মিশিয়ে নেব। আরও রান্না করব প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিট রান্না করে আমরা তরকারিটাকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডিম আলুর তরকারি। আমার আজকের রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।